আমরা তো এই মাছগুলি চলে যাওয়াতে আমরা পথে লাইমা গেছি। আমরা প্রায় এখানে 50 লাখ টাকার লসে পড়ছি। আমার 8-10টা ফুসকুনি, প্রতিটি ফুসকুনি পোনাতে দুইটা বিক্রির মাছতে দুইটা সবকিছু পাড়ের উপরে পানি গেছে, সবকিছু মানে চলে গেছে এবং পাড় ভাঙ্গিয়া লন্ডভন্ড হয়ে গেছে। এগুলি যে মেরামত করুম, আমি কি দিয়ে করুম, কি দিয়ে আমি এই ঋণ শোধ করুম, কিভাবে বা আধারের পয়সা এ করুম? এটা হলো আমার 1 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী সদর উপজেলার বাসুদেব ইউনিয়নের কুড়াবাড়ি গ্রামে। এই গ্রামটির মধ্যে মাতাব মৎস্য খামারে চলে আসছি। জনাব মোহাম্মদ মাতাব মিয়া সাহেব আমার সাথে দাঁড়ানো রয়েছে। উনি দীর্ঘদিন প্রবাস জীবন শেষ করে বাংলাদেশে এসে উনার এই গ্রামের কুড়াবাড়িতে বাংলাদেশের মৎস্য খামারে এগিয়ে আসছে মৎস্য চাষে, এবং উনার প্রায় 10টি পুকুর রয়েছে। উনি পুকুরগুলি চাষ করে বাংলাদেশের মৎস্য চাষে এগিয়ে আসছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে কয়েকদিন আগে অনবরত বৃষ্টি হওয়ার কারণে আমাদের ব্রাহ্মণবাড়িয়া পূর্ব দক্ষিণ অঞ্চলগুলো যারা ফিশারি করত তাদের ফিশারিগুলি ডুবে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক মাছ পাড় ডুবে চলে গেছে। তেমনই একটি ফিশারি জনাব মাতাব মিয়া সাহেব 2024 সালের বন্যায় আক্রমণে প্রায় 50 লক্ষ টাকার মাছ চলে গেছে। এরা মৎস্যজীবীরা যদি না থাকে তাহলে বাংলাদেশের মৎস্য চাষ কে করবে? আর এদের এই প্রতিষ্ঠানে অনেক লোক কর্ম করেও জীবিকা নির্বাহ করছে। আজকে তারা পথে বসে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আজকে উনি উপস্থাপন করবে। আমি ALLO TV 96 পক্ষ হইতে উনার এই ক্ষয়ক্ষতিতে অত্যন্ত দুঃখ প্রকাশ করছি। সামনের দিকে এগিয়ে যেতে পারে এই ফিশারির ব্যবসাটুকু করে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকে উনি উপস্থাপন করবে, সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি মোহাম্মদ মাতাব মিয়া। আমি দীর্ঘদিন বিদেশ করে দেশে আইসা মৎস্য চাষের সাথে জড়িত হয়েছি। আমার কিছু পৈতৃক সম্পত্তি ছিল আর কিছু আমি ইজারা নিছি। এইভাবে আমি দীর্ঘ 10 বছর যাবৎ মৎস্য চাষ করতেছি। এই 2024 সাল আইসা এই দীর্ঘ 2-4-5 দিনের বৃষ্টিতে আর ভারতের উজানের পানি, ত্রিপুরার পানি আইসা আমার এই মৎস্য চাষের পুষ্করিণীগুলো তলিয়ে গেছে এবং বিক্রির উপযুক্ত মাছগুলি আমরা পৌষ মাসে মাছ চাষ দিছি, এখন মাছ ধরবো, মাছ বিক্রি করব। এই সময়টার মধ্যে সবগুলা পুষ্করিণীর পাড় তলিয়ে গিয়া সব মাছগুলা বাহির হয়ে গেছে। তো প্রিয় দেশবাসীর কাছে আমার আকুল আবেদন যে আমাদের দিকে একটু দৃষ্টি করবেন, সুদৃষ্টি রাখবেন এবং বর্তমান সরকার আমাদের মৎস্য চাষী, মৎস্য খামারি যারা আছি, আমাদের দিকে একটু সুদৃষ্টি রাখবেন এবং বাংলাদেশের মৎস্য অধিদপ্তরের কর্মকর্তাদেরকে আমরা আকুল আবেদন জানাই, আমাদের মৎস্য চাষির দিকে যেন ওনাদের সুদৃষ্টি থাকে। এই টাকাগুলি আমরা হয়তো ফিড ব্যবসায়ী যারা করে, ওনাদের কাছ থেকে ফিড এনে আমরা মাছ চাষ করি। তো ওনাদের টাকাটা তো আমরা মাছ বিক্রি করে আমরা পরিশোধ করি। এখন মাছ চলে গেছে, কিন্তু ওদের টাকা তো আর আমরা মাপ পাবো না। তো বাংলাদেশের মহামান্য সরকার যদি আমাদের দিকে একটু দৃষ্টি করে, তাহলে আমরা হয়তো এই বিপদটা কাটাইয়া সামনের দিকে উঠতে পারবো। তাই আমি সরকারের কাছে, বর্তমান সরকারের কাছে আকুল আবেদন জানাইছি, সরকার যেন আমাদের প্রতিটি মৎস্য চাষির জন্য, যারা আমরা এই ক্ষতিগ্রস্তের কবলে পড়ছি, আমাদের দিকে যেন দৃষ্টি করে এবং আমাদের জন্য যাতে প্রতিটি উপজেলা, জেলাতে একটা ফান্ড তৈরি করে, যে আমরা প্রতি 6 মাস পর পর মাছ যদি বিক্রি করি, 6 মাস যদি আমরা ফিড খাওয়াইতে হয়, 6 মাসে আমরা 50-60 লাখ টাকা দরকার হয়। কারণ প্রতিদিন যদি আমি হাফ টন ফিড খাওয়াই, হাফ টন ফিডের দাম 40-42 হাজার টাকা। তো 42,000 টাকা ফিড খাওয়াইতে গেলে 6 মাস 7 মাসে মোটা অঙ্কের একটা অ্যামাউন্টের দরকার হয়। তো এটা করতে গেছে আমরা কোনো কোনো ক্ষেত্রে গেছে আমরা বেশি রকম আটকে জায়গা, তখন দেখা যায় যে হয়তো ডিলাররাও আমরা আদার দিতে হিমশিম হয়, আমরা তখন আর ডিলাররা টাকা দিতে পারি না মাছ বিক্রি না করে। তো এই যে এখন যে দুর্যোগটা আমাদের জন্য আসছে, এই দুর্যোগে ভারতের পানি আইসা আমাদেরকে যে পরিস্থিতি দাঁড় করাইছে, এখন আমরা যে আদার টাকাটা দেব, কোত্থেকে দিব, কিভাবে দেবো, আমরা মাছ বিক্রি করে দিতাম। তাই মৎস্য চাষিদের জন্য বাংলাদেশ সরকার যাতে প্রতিটি জেলায় একটা ফান্ড করে, যে ওই ফান্ডটার থেকে বিপদে পড়লে যাতে ওই ফান্ড থেকে হাত বাড়ায় টাকা আনতে পারে, হ্যাঁ, লোন আনতে পারে, লোন এনে সে আবার দাঁড়াইতে পারে। এখন আমাদের যে পরিস্থিতি হয়েছে, যদি সরকারের কোনো লোন না থাকে, তাহলে আমরা বাড়িঘর বিক্রি করেও ওই টাকা দেওয়ার মতো আমাদের কোনো ক্ষমতা নাই, আমরা তা পারবো না দিতে, দেওয়ার মতো কোনো সোর্স আমাদের কাছে নাই। তো তাই সরকারের কাছে আমরা আকুতি, সরকার যাতে আমাদের দিকে তাকায়। হলো এখন যে আমরা আগে, আমি যখন প্রথম অবস্থায় এই ফিশারিগুলি করি আমার পৈতৃক সম্পত্তির ভিতরে, তখন আমি 32,000 টাকা টন আদার খাওয়াইছি। 1 টন ভাসমান আদার ফিড আমি 32,000 টাকা দিয়ে আনছি। তল্লা ফিডটা যেটা, এটা আমি 2,500 টাকা দিয়ে আনছি। আর এখন বর্তমানে ওই ফিডটা 84,000 টাকা দিয়ে আমাদের কিনতে হয়। মানে তিন গুণ পয়সা। একই মাছ তৈরি করতে গিয়ে আমার তিনটা পুঁজির কাম লাগে। মানে প্রথম যদি আমি করছি 20 লাখ টাকা দিয়ে, এখন লাগতেছে আমার 60 লাখ টাকা। কিন্তু মাছ তো আগের মতনই আছে, মাছ বাজারে লয়ে গেলে তো আগের মতনই বেচা কিনা আমরা করতেছি। আগেও 120 টাকা, 30 টাকা কেজি বেচছি, আর এখনো আমরা আড়তে মাছ নিয়ে গেলে 120 টাকা, 30 টাকা আমরা পাই না। তো যেখানে 2,500 টাকা টন আদার হয়েছে, 32,000 টাকা টন আদার হয়েছে, মাছ বেচছি আমি মানে 1,20,000 টাকা টন। এখন আমি আদার হাওয়াই 84,000 টাকা টন, আর মাছ বিক্রি করি আমি 1,20,000 টাকা টন। এখন আমার বাকি খরচ দিয়া, জাল্লার খরচ দিয়া, আড়ত ভাড়া দিয়া, গাড়ি ভাড়া দিয়া আমি গিয়া 1 টন মাছ বেচলে 1 লাখ টাকা পাই। তো 1 টন মাছ যদি আমার উৎপাদন করতে হয়, তাহলে আমার 1.5 টন আদার হাওয়াইতে হয়। যদি মানে প্রোটিনকৃত আদার হয়, ওই আদারটা হলে 1.5 টন আদার। এটা সরকারি একটা স্কেলের হিসাব আছে। আপনারা যারা মৎস্য চাষের সাথে জড়িত আছে, প্রত্যেকটি মৎস্য চাষের এই হিসাবটা আছে যে 1.5 টন আদার হলে 1 টন মাছ। তো 1.5 টন আদারের দাম আমার আসতেছে কত? 1.5 টন আদারের দাম প্রায় 1,46,000 টাকা আসে। এখন মাছ বেচলাম আমি 1,20,000 টাকা, আমি খরচপাতি দিয়ে পাইলাম 1 লাখ টাকা, আমার লস কত? 46,000 টাকা। এখন এই আদারের দামটা যদি একটু কমায় নিয়ন্ত্রণে আনতে পারেন, তাহলে আমরা মৎস্য চাষিরা বাঁচবো। মৎস্য চাষিরা যদি না বাঁচি আর আমরা যদি মাছ করা ছেড়ে দিই, বাংলাদেশের মাছের একটা হাহাকার করে দেবে। বিদেশ থেকে মাছ ইম্পোর্ট করে বাংলাদেশের মানুষটা মাছ দিতে পারবেন না। তো আমরা কত আর লস দেবো, কত আর লস দিয়ে এভাবে থাকবো? এক তো হচ্ছে বন্যা, তারপরে উজানের পানি এলে জায়গা, আবার যদি একটা ভাইরাস ঢুকে পুষ্করিণীর মধ্যে, একটা ভাইরাস ঢুকলে আপনার একটা পুষ্করিণীর মাছ দাঁড় করাইতে করাইতে কয়েক টন মাছ চলে যাবে, কয়েক টন মাছ মরে যাবে। 50,000 টাকার ওষুধ কেনার পরে মাছটাকে দাঁড়া, এই ওষুধের পরে হিটা, এটার পরে হিটা, হিটার পরে হিটা, এভাবে আমরা হিসতে থাকি, হিসতে হিসতে গিয়েছিলাম মাছ দাঁড়াইতে দাঁড়াইতে দেখা যায় আমরা কয়েক টন মাছ মরে যায়। তো এই সমস্যাগুলি সমাধান করে আমরা কাটাইয়া উঠতে গেছিলাম। আমাদের প্রতি যদি সরকার এবং মৎস্য কর্মকর্তা যারা আছে, এরা যদি সুদৃষ্টি না দেন, তাহলে আমরা এই মৎস্য চাষিরা যারা আছি, আমরা এই বাংলাদেশে টিকে থাকতে পারবো না। আর আমরা যদি টিকে না থাকতে পারি, দেশে মাছের একসময় একটা অকাল সৃষ্টি হয়ে যাবে।
তো বিশেষ করে আমাদের বর্তমান সরকারের প্রতি বিশেষ আকুল আবেদন যে আমাদের প্রতি যাতে তাকা এবং উনি আরেকটা কাজ যাতে করে, যতগুলা ফিড কোম্পানি আছে সেই ফিড কোম্পানিগুলাতে যাতে তদারকি করে, ফিডটা যাতে যে মান গুণমান দিয়ে বানানোর কথা সেই গুণমানটা যাতে রাখে। আসলে অ্যাকচুয়ালি এখন মানে আমরা আরো বেশি করে মাইর হতেছে, একটা আদারের দাম 3 গুণ বাইরে গেছে। 2 নম্বরে আদারের দামটা বাড়ার কারণে আদারগুলি ডুপ্লিকেট করে বানাইতেছে। যেখানে মনে করেন যেহেতু 33%, 30% প্রোটিন দেওয়ার কথা, এখানে 5% প্রোটিন দিয়ে আদার বানাইতেছে। আমাদের কাছে কোনো ল্যাবরেটরি নাই যে আমরা ওই ল্যাবরেটরি থেকে এটা চেক করতে পারবো। প্রতিটি মৎস্য চাষির কাছে কি ল্যাবরেটরি আছে যে প্রতিটি মৎস্য চাষি এই আদারটা চেক করতে পারবো? এখন তারা গায়ে যা লেখতেছে আমরা তা বিশ্বাস করে আদার হয়েছে, কিন্তু আমাদের মাছ কিন্তু ফলনে আসতেছে না। আগে আমরা 1.5 টন আদার হলে ঠিকই 1 টন মাছ পাইছি, আর এখন আমরা 2 টন আদার হয় 1 টন মাছ পাই না। কারণ কখনো কখনো আমরা দেখি ভুট্টার গাছ দিয়ে আদার বানা, কখনো কখনো দেখি যে ডাইরেক্ট সুহল ফেসছে, সুহল দিয়ে আদার বানাইতেছে, ভিতরে দেউন না হোল ফিট, হোল দেউন না, ভুট্টা দেউন না, এগুলি না দিয়া ঘাসের গোটা দিয়া। এখন আমি বর্তমানে হোল আনছি, আজকে আমি হোল আনছি, আপনারা যদি চান আমি প্র্যাকটিক্যালি দেখাইতে পারবো, আমি প্র্যাকটিক্যালি সেই হোলটা দেখাইতে পারবো। এখন এই মুহূর্তে বিদায়া যে হোল তো সরষা দিয়ে তৈরি হয়, এখন এই হোলের মধ্যে কি আছে? গাছের বাহল, গাছের বাহল, তারপরে ঘাসের গুঁড়া, পচা গম, পচা চাল। কিন্তু আমরা এখন বাধ্য হয়ে এটা আনার কাছে, কারণ আমরা মাছ চাষ করে বসি, আমরা এই মাছগুলো কি হাম কি করব? আপনার ফ্যামিলিতে যদি 10টা লোক থাকে, আপনার সবসময় আপনার মাথার মধ্যে এই চিন্তাটা থাকবে যে আমি আমার 10টা লোকের কিভাবে বাঁচাই রাখবো। আমি যখন মাছ চাষ করছি, আমার এই চিন্তাটা সবসময় থাকবে যে আমার মাছটা আমি কিভাবে বাঁচাই রাখবো, কিভাবে বড় করবো। এখন এই দেশে যা দুর্নীতি শুরু হয়েছে, সেই দুর্নীতির ব্যাপারে যদি সরকার একটু দৃষ্টি দেন, তাহলে বুঝি আমরা মাছ চাষিরা আবারও পুনরায় দাঁড়াইতে পারবো, আগের জায়গায় যাইতে পারবো। 1 নম্বর হলো আমাদের আদারের দামটা একটু কমে আনতে হইব। 2 নম্বর হলো আদারটা মানসম্মত করার জন্য, যাতে তার মধ্যে ডুপ্লিকেট কোনো কিছু তৈরি না করতে পারে। হোল বানাইতেছে, হোলটা হোল শসা দিয়ে যেতে পারে না, হোলটা যাতে পচা গম, পচা চাইল, গাছের হাল, লগে কাদা মাটি বা বালু মাটি, হোল ভিতরে দেখা যায় নৌকার মধ্যে নিচে বালু মাটি, যে বালু মাটিটা মানে এটা তো নৌকা নৌকা বিদেশে, তারপর যে দাম বিদেশে একটা একদম হোল ভিতরে দেখা যায় 2-3 কেজি মাটি বাইরে। তো এখন আমরা চতুর্দিকে প্রতারণার শিকার হয়ে গেছি। এক তো ভারতে আমাদের সাথে মানে একটা দুর্নীতি করতেছে, কিছু হইলে তারা পানি ছেড়ে দিয়ে আমাদের বারবার মানে মারতেছে। তো ওইটার জন্য হয়তো সরকার আছে, সরকার পদক্ষেপ নেবেন বা আমাদেরকে বাঁচাইবেন। আর আমরা যারা আছি মৎস্য চাষি, আমরা এখন পথে বসার মতো। দয়া করে দয়া করে বাংলাদেশ সরকার এবং মৎস্য চাষী কর্মকর্তা যারা আছেন আমাদের দিকে সুদৃষ্টি দিবেন, সুদৃষ্টি দিয়ে তাকাইবেন। এটা হলো আবেদন আপনাদের কাছে, আকুল আবেদন, আকুল আবেদন করে বলছি, আপনারা আমাদের দিকে সুদৃষ্টিতে তাকাইবেন। আমি তো আমাদের ঘর বাড়ি বিক্রি করে আমরা ঋণ শোধ করতে পারবো না। পরিশেষে আমি বর্তমান সরকারের সুস্বাস্থ্য কামনা করছি। আমার জন্য দোয়া চাচ্ছি দেশবাসীর কাছে, দেশবাসী আমার জন্য দোয়া করবেন, আমি যাতে এই ফিশারিগুলি নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারি। এবং ALLO TV 96 কর্তৃপক্ষর কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ জানাচ্ছি উনি আমার এই উপস্থাপনাগুলা প্রচার করার জন্য। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।